আসসালামু আলাইকুম। সবার জন্য ক্যাটালগের অসম্ভব সুন্দর একটি পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। বিশেষ করে যারা হচ্ছে একটু ক্যাজুয়াল অথবা হচ্ছে অফিস পার্টি ওয়্যার খুঁজছেন, আপনাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। সো ইন টোটালি আমাদের কাছে তিনটি কালার এসেছে, আমি এক এক করে আপনাদেরকে তিনটি কালারে দেখিয়ে দিব ইনশাল্লাহ। ফার্স্ট অফ অল হচ্ছে সবার ফেভারিট কালারটা দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজ কালারের মধ্যে। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এগুলো যে ফ্যাব্রিকগুলো আছে, ট্রাস্ট মি, এত সফট একটি ফ্যাব্রিকে এসেছে, পরতে ভীষণ কমফোর্টেবল হবে অ্যান্ড আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। কালারটা দেখেন একদম লাইট কালারের মধ্যে, আমার ক্যামেরাটা অলমোস্ট হচ্ছে বাফারিং করছে। তো এটা হচ্ছে কামিজের যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু চমৎকারভাবে একটি ডিজাইন করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু এরকম সুন্দর একটি প্যাটার্ন আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, যে হাতার পোর্শনটা আছে এটা আপনারা পাশ থেকে পেয়ে যাবেন। না হচ্ছে এটার যেই ওড়না এবং যে সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো কিন্তু একদমই প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর প্রাইসটাও কিন্তু একদমই স্টুডেন্ট বাজেটে আপনারা পেয়ে যাবেন। আর মাত্র হচ্ছে প্রাইস পাচ্ছেন মাত্র মাত্র 1250 টাকা করে। মাত্র 1250 টাকাতে আপনি এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। সো আপনারা ওড়নাটা দেখতেই পেয়েছেন। না হচ্ছে এটার যে কালারগুলো আছে, এখন হচ্ছে আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ইন টোটালি শুরুতে বলেছিলাম তিনটি কালার এসেছে। ইনশাআল্লাহ যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনি প্রত্যেকটি কালারের সৌন্দর্য বুঝতে পারবেন। তো এই কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার স্কাই সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর। এটা হবে কামিজের নেকটা, কামিজের নেকের এখানটা কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, দেখতেই পাচ্ছেন কতটা স্টাইলিশভাবে করা আছে। না হচ্ছে এটা ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে প্রিন্টিংটা আছে একটু ক্লোজলি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কতটা কালারফুলভাবে প্রিন্টিংটা করা আছে। এটা সালোয়ারের কাপড়টা। আর রাইট now যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1250 টাকা করে। লাস্ট আরও একটি কালার আছে, আরও একটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ক্যামেরা রেজলিউশনের কারণে ক্যামেরাটা একটু হচ্ছে দেখতে পাচ্ছেন একটু রিমঝিম করছে। সো এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে দেখেন, এটা হবে আপনার কামিজটা। কামিজের ফ্রন্ট হচ্ছে এটা খুবই সুন্দর, একই প্যাটার্নে থাকবে, জাস্ট হচ্ছে যে কালার কম্বিনেশনটা আছে, কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের নেকটা, না হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর রাইট now যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে আপনার ওড়নাটা, কতটা স্টাইলিশভাবে ডিজাইন করা আছে। যারা হচ্ছে ক্যাজুয়ালি অথবা হচ্ছে অফিস পার্টি ওয়ার, অফিসের জন্য অফিস করার জন্য পার্টি ওয়ার করছেন, আপনারা অবশ্যই এগুলো নিয়ে নেবেন। বর্তমানে একদমই ট্রেন্ডিং কালেকশন এগুলি মাত্র 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।